নারীদেরকে বলবো আপনারা আপনারা পুরুষদের প্রতিদ্বন্দ্বী নন আপনারা পুরুষদের পরিপূরক একজন নেককার নারী একজন পুরুষের পিছনে থাকলে এই পুরুষ বিশ্বজয় করতে পারবেন সার পরে আসেন তার স্ত্রী কি ইমান এনেছিল ইমান আনে নাই এখানে মনে রাখবেন আপনি যদি ইমান না আনেন আপিদা ঠিক না করেন আমল ঠিক না করেন আপনার পরিচয় বংশ গোত্র বর্ণ আপনাকে বাঁচাতে পারবেন নু আলি ইসলামের স্ত্রী জাহান্নামে চলে গেছে লুত আলি ইসলামের স্ত্রী জাহান্নামে চলে গেছে যদিও তারা নবীদের আন্ডারে ছিলেন আল্লাহর রসূস সাল্লাহু আলী হিসাল্লাম তার মে ফাতিমা আলী আল্লাহ হারানহাকে বলেছেন দুনিয়াতে যা যাওয়ার আমার কাছে চেয়ে নাও বড়কালে তোমার উপকার করতে পারছি না আমি আর ফাতিমা আদী আল্লাহ কেমন মানুষ ছিলেন এখনও জানেন তো আমি আমাদের মা বোনদেরকে অনুরোধ করব আল্লাহকে ভয় করেন নিজের নবস ঠিক করেন নিজের কবল করেন আমল হাকিদার ঠিক করেন আপনি কত বড় আলেমের স্ত্রী কত বড় শাইকের স্ত্রী আপনি আপনার স্বামী কত বড় পলিটিক্যাল এটার মানদণ্ড আল্লাহ দেখবেন না আপনার ইমান আমল তাকে শুধু আল্লাহ পান্ডে আসেন কোরআনের পাতায় পাতায় যাই চলেন আপনাকে নিয়ে যাচ্ছি ইব্রাহিম আহ সালাম নাম শুনেছেন তার স্ত্রী সারা আলী হাসালাম পৃথিবীর সুন্দরী নারীদের মধ্যে অন্যতম দুজন সুন্দরী নারীর কথা এসেছে একজন হাওয়া আলী হাসালাম একজন সারাহ আলী হাসালাম আমাদের এই সব সুন্দরী নারীদের চেয়ে হাজার গুণ সুন্দরী ছিল অত্যন্ত সুন্দরী খেয়াল করে দেখবেন এই যে ইব্রাহিম আলী হাসালামের বংশধর যারা তাদের চেহারা এবং সুরত কিন্তু অত্যন্ত সুন্দর আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম প্রচন্ড সুন্দর ছিলেন না তার আদি পিতাকে ইসমাইল আলী হাসালাম না ইসমাইল আল ইসলাম ইব্রাহিম আল ইসলামের সন্তান নয় ওই দেখেন ব্লাড চলে আসছে ইউসুফ আলি ইসলাম তার বাবাকে ইয়াকুব আলি ইসলাম তার বাবা ইসহাক আলি ইসলাম তার বাবা ইব্রাহিম আলি ইসলাম ওই যে একই লেগেছি দেখেন তারা প্রচন্ড সুন্দর ছিলেন এমনকি নবী সাল আলি ইসলাম মেরাজের রাতে গিয়ে যখন ইব্রাহিম আলি ইসলামের সাথে সাক্ষাৎ করেছেন তিনি পরে বলেছেন যে আমার সাকল সুরত আর ইব্রাহিম আলী ইসলামের চেহারার মধ্যে অনেক মিল আছে সদৃশ্য একই রকম আমরা কিন্তু দরুদের মধ্যেও মোহাম্মদ সাল্লি ইসলামের নামের পাশে ইব্রাহিম আলী ইসলামের নাম বলছি তাদের উভয়ের জীবনে প্রচণ্ড মিল ছিল একই রকম ছিল পয়েন্টে আসেন সারা আরে হ্যাঁ সারা অত্যন্ত সুন্দরী ছিলেন তিনি একাই তার স্বামীর সাথে বের হয়ে চলে গেলেন কোথায় ওই যে প্যালেস্টাইন যেটা এখন দখল করে রেখেছে তার সাথে কেউ নাই ইব্রাহিম আলী ইসলামের সাথে পরিবার নাই সমাজ নাই কেউ নাই তার স্ত্রী আছে একজন নেককার স্ত্রীর সাথে থাকলে স্বামী বিশ্ব জয় করতে পারবে এই জায়গায় আমি ছেলে সবার জন্য হেদায়তের কথা বলছি মেয়েরাম আমাকে অনেক অভিযোগ দিয়েছে মেয়ে নিয়ে কোনো কথা বলিনি ওয়াজের আমি এখন কিছু কথা বলে শেষ করছি সারা আলী ইসলাম যখন যাচ্ছেন একজন লম্পট রাজা মনে আছে লম্পট একজন বাচ্চা তাকে ভোগ করতে চেয়েছিল তুলে নিয়ে কিডন্যাপ করেছে এ সময় ইব্রাহিম আল ইসলাম মাজুর ব্যক্তি নামাজে দাঁড়িয়ে গেছেন আল্লাহর কাছে সাহায্য যাচ্ছেন এটাই নবীগুলোর সন্ধ্যা কোনো সমস্যায় পড়লে নামাজে দাঁড়িয়ে যেতেন আর আমরা এখন সমস্যায় পড়লে হাউ শুরু তাই না আর এদিকে সাহারা আলী ইসলাম আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি আমার সঠিক তো আমার স্বামী ছাড়া অন্য কাউকে দেই নাই তাহলে আজকে এই জালেমের হাত থেকে আমাকে রক্ষা করো হাত বাড়াতে না বাড়াতেই তার হাত অবশ্যই পড়ে গেছে তিন তিনবার চেষ্টা করেছে তিন তিনবার বেহুশ হয়ে পড়ে গেছে এই সারা আলিহ সালামের মতো সতীত্ব রক্ষাকারী জেনারেশন কি এখন আছে এখন তো নিজে নিজের সতীত্ব বিলিয়ে দিতে পারলে বাস এমনকি কি কেউ যদি নাও নেয় সতীত্ব দেখা যায় যে নগ্ন ছবি তুলে ইমো ফেসবুক হোয়াটসঅ্যাপে আপলোড দিয়ে শেষ করে গেছে তাই করছে না ভিডিও কলে প্রেম হচ্ছে আপনার যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে ট্রফি গেছে বিছানায় গাচ্ছে ফেরি করছে বিয়ের আগে সব শেষ বিয়ের পরে যখন এরা কোনো ঘরে যাবে ওই ঘরে কি আসবে শান্তি আসবে মা বোনদেরকে বলবো আর আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন আমাদের ঘরে সারা আলাই হাস সালামের মতো মেয়ে স্থিতি তৈরি করতে পারি দেখেন সতীর্থের পাওয়ার আল্লাহ্বাক হাত অবশ করে ফেলবেন এবার ওই বাচ্চা হাদিয়া দিচ্ছে হাজারা আলাই হাস সালাম ঠিক আছে হাজার আলি আসলামকে ইব্রাহিম আলী বিয়ে করলেন কি জন্য করলেন সন্তানের জন্য বাইতে হয়ে এখন আবার একাধিক বিয়ে যদি কেউ করে ফেলে তাকে সমাজে এবার বাঁকা চোখে দেখা হয় তার মনে চরিত্র সমস্যা আছে কিন্তু বিয়ে না করে বিয়ের আগে দশটা প্রেম করলে কোনো সমস্যা নেই বিয়ের আগে হাজারটা সেনা করলে কোনো সমস্যা নাই পতিতালয় গেলে সমস্যা নাই ফ্রি মিক্সিং গেলে সমস্যা নাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলে ডেটিং করলে কোনো সমস্যা নেই আবার বিয়ে করে ঘরে স্ত্রী থাকলে থাকতেও বাইরে পরও গিয়ে করলে কোনো সমস্যা নেই এগুলোকে আমরা উন্মুক্ত করছি কিন্তু কেউ সাহস করে যদি কোনো বিধবার দায়িত্ব নেয় কোনো তারাকপ্রাপ্তার দায়িত্ব নেয় কোনো অসহায় দায়িত্ব নেয় তাকে খারাপ চোখে দেখে এই হলো আমাদের সাইকোলজি অথচ আল্লাহ পাক এই এই বিধানটা দিয়েছেন কোরআন এবং সন্ন্যায় যাই হোক তার জন্য শর্ত আছে শর্ত পূরণ না হলে করবে না কখনো ফরজ নয় কিন্তু কেউ যদি শর্ত পূরণ করে করতে পারে তাকে ডিসকারেজ কেন করতে যাবে হাজার এখান থেকে আমি আমাদের মা বোনদেরকে এবং আমাদেরকে একটা হাজারা আলী আমল তাকুল দেখেন তার গর্ভে আল্লাহ পাক সন্তান দিলেন ইস্পাইল আলী এবার পাক বলছেন রেখে আসো কোথায় ওই মক্কায় জনমান শূন্য জায়গায় রেখে আসলেন সাথে আছে সামান্য পানি কিছু খেজুর রেখে আসছেন এবং ইব্রাহিম আলী ইসলাম পিছনে হেঁটে চলে যাচ্ছেন হাজারা আলী হা বলছেন এই নেতাইয়া ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন হে ইব্রাহিম আপনি আমাদেরকে জনমানব শূন্য জায়গায় ফেলে কোথায় চলে যাচ্ছেন ইব্রাহিম আলি ইসলাম কিচ্ছু বলছেন না বুকের মধ্যে পাথর স্ত্রী সন্তানকে জনমানব শূন্য জায়গায় রেখে গেলে ভালো লাগবে কেন বুকের মধ্যে পাথর চুপ করে আছেন এক পর্যায়ে হাজারা আলি ইসলাম বলছেন আপনি কি আল্লাহর আদেশে এই কাজটা করছেন তখন তিনি বলছেন হ্যাঁ না এতটুকু বলেছেন আমি আল্লাহর আদেশে করছি এবার এই দেখেন বলছেন যদি আল্লাহর আদেশে আপনি করে থাকেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস কোনোদিনও কোন আমি আপনাকে বুঝাই এখানে কোনো মানুষ নাই কোনো খাবার নাই কোনো পানিও নাই তারপরও তিনি বলছেন আল্লাহ ধ্বংস করবেন না আপনি কি বুঝতে পারছেন কি অবস্থা এবার খাবার পানি শেষ হয়ে গেল সাই করছেন সাফা টু মারোয়া মারোয়া টু সাফা শুধু এক ফোঁটা পানির জন্য কাকে খাওয়াবেন বাচ্চাকে এই দৌড়টা আল্লাপাকের কাছে এত পছন্দ হয়েছে কে আমার পর্যন্ত হজের মধ্যে আল্লাপাক রেখে দিয়েছেন এটাকে আপনি সাফ সাই করছেন এটা কার না হাজার আলী হাসানামে হজের ম্যাক্সিমাম কাজগুলি তাদের পরিবার কেন্দ্রিক জামরায় পাথর নিক্ষেপ করা তাওয়াফ করছেন মাকাম ইব্রাহিম নারী নামাজ পড়ছেন সব কিন্তু এই বংশের সাথে জড়িত এই ইসমাইল আলী হাজার গর্ভ থেকে এসেছেন যেমন মা তেমন সন্তান ইসমাইল আলী ইসলামকে তার বাবা মানুষ করেননি তাকে মানুষ করেছেন তার মা বাবা কিন্তু অনেক দূরে প্যালেস্টাইনে মাঝে মাঝে আসেন মাঝে মাঝে যান কথা বুঝতে পেরেছেন এরকম মায়ের গর্ভ থেকেই এমন সন্তান পাওয়া সম্ভব যেই সন্তানকে তার বাবা বলছেন যে ইয়া নেই ইন্নি আরা ফিল্ডম্যানে আমি খেয়ে আমার সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়া দা তা তোমার রায় কি আমাকে বলো এই বাচ্চা যখন বলছে বাচ্চার বয়স দশ বারো পনেরো ষোলো এতটুকু হবে সে বলছে ইয়া আবাচি হে আমার বাবা ইফ আর আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করেন সে তা চিতুন ইনশাল্লাহ হমিনা সোয়াবিন ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন যেমন মা তেমন সন্তান মা বলেছে আল্লাহ আমাকে দেখবে ওই দেখেন সন্তান জবাই করে দেন আল্লাহ আমাকে ধৈর্যশিল্প এরকম স্ত্রী ঘরে ঘরে না থাকলে আমরা কি ইসমাইলের মতো সন্তান পাবো যে স্ত্রীগুলোকে আপনি বিয়ে করছেন তারা কি আসলে এমন বিয়ের সময় দেখেছেন আপনি শ্বশুরের সম্পত্তি মেয়ের সৌন্দর্য বা পালিয়ে করেছেন অ্যাফেয়ার করে করেছেন এখন বিয়ের পরে হাওয়মা করছেন বিয়ের আগে তো দিন দিনদারিতা দেখে নাই আল্লাহ নবী কখনো বলেননি চারটা গুণ দেখে বিয়ে করো হাদিসের শব্দ এমন নয় ওলামায় কেন জিজ্ঞাসা করেন চারটা গুণ দেখে বিয়ে করো নয় শব্দটা চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় সম্পদ সৌন্দর্য বংশ দিনদারিতা তোমরা দিনদারিতাকে প্রাধান্য দেও না হলে তোমাদের হাত ধুলোয় ধূসরিত এখন দেখা যায় দিনই ভাইরা দিনদার ক্যাটরিনা গাইফ খুঁজতেছে দিনদার মেয়ে চাই কিন্তু সুন্দরী লাগবে কেন একটু অসুন্দর হলে আপনি চলবে না আপনার স্ত্রীর কাছে যা আছে অন্য মেয়ের কাছে তাই আছে এর বাইরে কিছু নাই আর দুই দিন পরে এক বছর দুই বছর তিন বছর পরে পাঁচ বছর পরে গিয়ে দেখবেন সব সমান হয়ে গেছে এ দেহের সৌন্দর্য থাকবে না মনে দেখা থাকলে আল্লাহ আল্লাহর স্ত্রী হলে আপনি আপনি দুনিয়াতে জান্নাতে থাকবেন এই দুনিয়াতে আপনি জান্নাতে থাকবেন এই আর যদি ঘরে একটা বদকার স্ত্রী থাকে তাহলে আপনার দুনিয়ায় জাহান্না দুনিয়া জাহান্ন অতএব বিয়ের আগে বিয়ের সময় খুব কেয়ারফুল থাকবেন আপনি দিনদার মেয়েকে প্রাধান্য দেন এবং মেয়েদেরকেও বলবো দিনদার ছেলে ছাড়া বিয়ে করবে অনেক বড় চাকরি করে অনেক বড় ব্যবসা করে এটা সেটা নামাজ পড়ে না এগুলো দেখছেন না সুদের চাকরি করে ঘুষ খায় আপনি রাজি হয়ে যাচ্ছেন এরপরে গিয়ে পস্তাচ্ছেন যে হুজুর আমার সংসারে অশান্তি এটা সেটা এখন তো পস্তায় লাভ নাই বরং আপনার সন্তানও হবে ওই রাস্ত্রীয় প্রজন্মের মতো আমরা দুনিয়ার স্বার্থ খুব ভালো চিনি দুনিয়ার স্বার্থকে ত্যাগ করে দিনকে অগ্রাধিকার দেন আল্লাহ পাক কবুল করবে সব এই হলো ইসমাইল আলী ইসলামের মা তিনি যেমন সন্তান তেমন এখানে আমাদের জন্য আদর্শ আছে এখনও যদি আমরা দিনের বিজয় চাই প্রত্যেক পরিবারের কর্তাকে হতে হবে ইব্রাহিমের মতো আলে ইসলাম প্রত্যেক পরিবারের সন্তান থেকে হতে হবে ইসমাইলের মতো আলে ইসলাম প্রত্যেক পরিবারের মা বোন থেকে হতে হবে হাজরা সারার মতো তবে আদর্শ পরিবার হবে ইনশাআল্লাহ আল্লাপাক আমাদের সবার পরিবার এমন করে দিন আমি এবং এটা অসম্ভব কিছু এটা সম্ভব এটা করতে গেলে আপনাকে সরকার প্রশাসন বাধা দিবে না আপনাকে পিঠাবে না কিছু করবে না এটা আপনার উপরে এটা আপনি করতে পারেন এই ইসলাম সংশোধন আপনি করতে পারেন চেষ্টা করেন করুন আর কয়েকটা আমি নাসিয়াত করে শেষ করছি মেয়েদের জন্যে সেটা হচ্ছে এর পরে চলে আসেন মারিয়াম আলি হাসালাম তার সতীত্ব এত পবিত্র ছিল আল্লাপাক তাকে মিরাকেল বানিয়েছেন তার গর্বে এই স্যারেমারিয়ামকে জন্ম করে দেখেন ফেরাউন মনে আছে ফেরাউন তার ঘরে একজন ইমানদার মহিলা ছিল না গিয়েছেন সেখানে দেখেছেন বেশিরভাগ অধিবাসী যাহা নামে নারী এর মধ্যেও তিনি একটা সুগন্ধ পাচ্ছেন জান্নাতের তিনি জিজ্ঞাসা করলেন এই সুগন্ধ কোথেকে আসছে তখন জিব্রাহিল আলী ইসলাম তাকে জানিয়ে দিলেন এটা ফেরাউনের সেই দাসী যাকে ফেরাউন হত্যা করেছিল ইমানের কারণে ওর ঘর থেকে জান্নাতের সেই ঘর থেকে সুগন্ধ আসছে ফেরাউনের ঘরেও মমিনে নারী থাকতে পারে তাহলে আমাদের ঘরে থাকতে পারে না থাকতে পারে ফেরাউনের ঘটনা মনে পড়লো যে মুসা আলী সালাম তার মা সন্তানকে ভাসিয়ে দিয়েছিলেন না সিন্ধুকে মনে আছে আল্লাহ পাক ওই সন্তানকে তার কোলে আবার ফিরিয়ে দিয়েছেন মনে আছে এখানে একটা শিক্ষা আছে প্রিয় মা বোনরা আপনারা যদি আপনাদের সন্তানকে আল্লাহর পথে দেন আল্লাহ পাক আপনার চোখ খুশি করে দিবে ইনশাআল্লাহ ওই সন্তানকে ঘুরিয়ে এমন একটা অবস্থান দিয়ে আপনার কাছে নিয়ে আসবেন আপনি ওকে দেখে পরিতৃপ্ত হয়ে যাবেন এখানে নসিহত আছে তিনি ভাষাতে পারছিলেন না মন ছিল আল্লাহ পাক মনটাকে কিন্তু নরম করেছেন শক্ত করেছেন মনটা শক্ত করেছেন তারপরে আল্লাহ পাক ওখানে একটা ইলহাম করেছেন তিনি ভাসিয়ে দিয়েছেন তারপরে আল্লাহ পাক ওই সন্তানকে আবার তার কোলে ফিরিয়ে দিয়েছেন দুধ পান করানোর জন্য ঘটনাটা পড়ে দেখেন আপনি যদি আপনার সন্তানকে আল্লাহর পথে দেন আপনার সন্তানকে যোগ্য করে আল্লাহ আপনার সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দেবেন সব আপনি দেখে চোখ শীতল করে ফেলবেন আল্লাহর খুব ভরসা রাখেন মুসার ইসলামের কথা একটা ঘটনা মনে পড়লো তিনি যখন ওই যে ঘুষি দিয়ে একজন মরে গেছে তিনি চলে গেলেন ওই কমে সোহাইব মেদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন এবং দেখছেন দুইজন মেয়ে পানি আনার জন্য এসেছে তাই না পানি আনতে পারছে না তিনি গিয়ে হেল্প করলেন এই মেয়ে দুটো গিয়ে সোহাইব আল ইসলামকে বললেন যে রজলুন কবি উন আমিন একজন ব্যক্তিকে দেখেছি সে খুব খুব কবি শক্তিশালী এবং আমিন বিশ্বস্ত সোহাইব আল ইসলাম পাঠালেন তাকে ডেকে নিয়ে আস এবার এই যে মেয়েটা হেঁটে হেঁটে আসছে এদিকে মুসা আলি ইসলাম গাছের আড়ালে বসে দোয়া করছেন রব্বি ইনিমাং এই মেয়ে হেঁটে হেঁটে এসে মুসা আলি ইসলামকে বলছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই মেয়েটার হেঁটে হেঁটে আসাটাকে আল্লাহ পাক সুরার মধ্যে বলেছে যে এই মেয়েটা লাজুক পায়ে হেঁটে হেঁটে এসেছে কিভাবে লাজুক ভঙ্গিতে সে হেঁটে হেঁটে এসে বলেছে আমার বাবা আপনাকে ডাকছে কথা বুঝতে পারছেন এই লজ্জাশীলতা এখনকার মেয়েদের মধ্যে আপনি আমাকে দেখান এই লাজুক ভঙ্গিতে হেঁটে আসা মেয়েদের যে হাঁটাটাও পর্দা মেয়েদেরকে কে বুঝাবে হাঁটার মধ্যেও পর্দা আছে কে বুঝাবে যে গলার ভয়েসে পর্দা আছে চোখের চাহনিতে পর্দা আছে একটা মেয়ে সবকিছু ঢেকেছে মনে করেন চোখটা ঢাকে নাই এই চোখ দুটো দেখেই একটা ছেলে তার প্রেমে পড়তে পারে একটা ছেলে হিসেবে বলছি বলছে সম্ভব একটা হাতের কবচি দেখে আপনি একটা মেয়ের প্রেমে পড়তে পারেন ভালো লাগতে পারে সম্ভব মেয়েদেরকে আল্লাহ পাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহকে সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মেয়েরা মানুষ তো অবশ্যই তারপরে মেয়ে মানুষ এই নারী আপনার হয় জান্নাতের মাধ্যম হবে অথবা আপনার জীবনের সবচেয়ে বড় ফেতনা হবে কারণ নবী সাল্লাম বলেছেন আমি পুরুষদের জন্য মহিলাদের চেয়ে বড় কোনো ফেতনা রেখে যাচ্ছি না প্রচণ্ড বড় ফেতনা হতে পারে সাবধান তো এখানে দেখেন মেয়ের হাঁটার বর্ণনা আবার দিয়েছেন এখনকার জেনারেশনে মেয়েদেরকে আপনি হাঁটা শেখান রাস্তাঘাটে শপিং মলসে সব জায়গায় দেখবেন গেঞ্জি আর জিন্স আর টি শার্ট পরে ফরমাল পোশাক পরে স্যুট বুট পরে ঘুরছে মাঝে মাঝে পোশাকের এখানে ওখানে ফারা ছেড়া এটাই নাকি স্টাইল এমন পোশাক পরছে যেটা পরেও দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এমন পোশাক পরছে যেটা বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে মুসলিমদের পোশাক করছে ছেলেদের পোশাক করছে এগুলো সবই আখিরুজ্জামানের সাইন আখিরুজ্জামান এরকম মেয়েদের সংখ্যা বাড়বে এরা কাপড় পরেও নগ্ন থাকবে মহিলা এত মেলা যারা মানুষকে আকৃষ্ট করবে নিজেরও আকৃষ্ট হবে এরা জান্নাদের গন্ধও পাবে না যদিও জান্নাতের গন্ধ যোজন যোজন দূর থেকে পাও আখির উজ্জামানের সাইন আপনি দেখবেন মেয়েরা ছেলেদের পোশাক পরে ঘুরছে এখন এই সোহাইব আলী ইসলামের মেয়ের মতো এদেরকে কে লজ্জা শেখা নাই লজ্জা সরমের বালাই সার ক্লাস নিচ্ছে সে গোল হয়ে বসে আছে কোচিং করছে টিচার গায়রে মাহারাম সে ক্লাস নিচ্ছে পড়াচ্ছে গোল টেবিল করে বসে আছে মেয়েরা দেখবেন কারো গায়ে হিজাব নাই সালোয়ার কামিজ পরে ক্লাস করছে দেহের অঙ্গ বোঝা যাচ্ছে এবং কোনো কোনো সময় দেখবেন টিচারও সুযোগ নিচ্ছে দায়ে হাত দিচ্ছে বলছে ও তো আমার মেয়ের মতো হ্যাঁ আমরা এরপরে খেয়াল করে দেখবেন টিচারের সাথে প্রেম হয়ে গেছে কত মেয়ে যে শিকার হচ্ছে মুখ ফুটে বলে না যে কয়টা খবর আসে পেপার থেকে এগুলো খুব নগন্য খবর বাস্তবতা আরো অনেক কঠিন পরিসংখ্যান অনেক বেশি অনেক বেশি মেয়েরা তো আর মুখ ফুটে বলবে না আমার সাথে এরকম অন্যায় করা হয়েছে কিছু কিছু মেয়ে যখন বলেন তখন আপনি খবর পান অনেক মেয়ে প্রাইমারি স্কুল থেকেও তারা প্রাইমারি লেভেল থেকে একদম বয়স যখন দশ পনেরো এখান থেকে শুরু করে কলেজ পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে রেপের শিকার হয়েছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দ্বারা বা টিচারের দ্বারা কোনো কোনো ক্ষেত্রে চলতে ফিরতে গুন্ডা মাস্তানের দ্বারা এটা হচ্ছে ফ্রি মিক্সিং গ্রাউন্ড ছেলে আর মেয়েকে আপনি একসাথে জড়িয়ে দিয়েছেন এগুলো চলবে এখন অনেক সময় এমনও হয়েছে মেয়ে পড়াচ্ছেন চারপাশে গোল হয়ে বসে আছে ছেলে আর কখন আমরা এমনও দেখেছি যে কলেজে মাঠের মধ্যে বসে আছে ছেলে মেয়ে একসাথে মিথ্যা কথা বলছে গ্রুপ স্টাডি কলেজে আন্দোলনের সময় দেখেছি কোনো দাবি আন্দোলন হচ্ছে দেখবেন যে এই যে ছেলের ছেলে আছে কোলে মাথা দিয়ে হচ্ছে সে আমাদের স্ত্রী কি এগুলো চলছে এখন এখানে আপনি কিভাবে আপনার বাসায় পর্দা ধরে রাখবেন কিভাবে কিভাবে সম্ভব বেশি বেশি মেয়েদের যুগোপযোগী মাদ্রাসা বেশি বেশি মেয়েদের স্থায়ী আলোচনার দরকার মেয়েদের মধ্যে দাওয়াতি কাজের দরকার এবং মেয়েদেরকে অনেক সময় দাওয়াতি কাজের অভাবে ভুল দাওয়াত দিয়ে বাড়ির মারাম ছাড়া সফর দিচ্ছে খেয়াল করে দেখেন এমন অনেক বেরোচ্ছে মারাম ছাড়া জেলা জেলা সফর দলিল দিচ্ছে এটাও নাকি কিভাবে হচ্ছে কারণ আমরা যেহেতু আমাদের দাওয়াতটা কমিয়ে দিচ্ছি মেয়েরা মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ করছে না দাওয়াত বেদায়াতিরে এবং ভ্রষ্ট যারা পথ ভ্র এরা ওদেরকে ঘর থেকে বের করে ইসলামের নামেও বের করে খুব অবস্থা খারাপ আপনি খেয়াল করেন দেখবেন এগুলো ধরতে পারবেন তো এই বিষয়গুলো খেয়াল কোরআনের পাতায় পাতায় আছে আমি বললে অনেক লম্বা হয়ে যাবে শেষ করছি এদিকে এসে সর্বশেষ নবী আসেন মোহাম্মদ ইসলাম তার জীবনে এই যে তেইশ বছরের মিশন এই মিশনে সবচেয়ে বড় ভূমিকা কে রেখেছেন বলেন তো তার স্ত্রী খারিজ রাদি আল্লাহ মক্কার তেরো বছর মানুষ তাকে যতটা না বিশ্বাস করেছে খারিজ রাদি আল্লাহ আনহা শুরু থেকে তার পাশে ছিলেন শেষ বয়সে গিয়ে নবী সাল্লু আলী আসাল্লাম তার কথা বেশি বেশি বলতেন আইসা রদি আল্লাহ আনহা স্বভাবগত কারণেই মানবিক একটা মেয়েদের আচরণগত কারণেই জেলাস ফিল করতেন যে আপনি তার কথা বারবার কেন বলেন তিনি বলতেন হে আয়সা তোমরা খারিজাকে ভালো মন্দ বলো না যখন কেউ আমার কথা বিশ্বাস করে না এই খারিজা কথা তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি তার প্রতিপত্তি সম্পদ সামাজিক খ্যাতি সবকিছু ইসলামের কল্যাণে ঢেলে দিয়েছেন হেরা গুহায় জমিসাম যখন বসে থাকতেন তিনি গিয়ে খাবার পানি দিয়ে আসতেন হেরা গুহায় একবার উঠে দেখেন কত কত প্রশ্ন আমরা যুবক বয়সে উঠতে পারবো না এখন সহজ তারপরেও কষ্ট আছে এখন না হয় সহজ ওই সময় কি সিঁড়ি ছিল তিনি এভাবে উঠতেন খাবার দিতেন চিন্তা করে দেখেন একজন নারী কাজটা করতেন এবার আসেন আনহার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে বস্তু হাদিয়া পাঠাতেন তাকে এত ভালোবাসতেন জিবরাইল আলী ইসলাম এসে খারিজ রাজি আল্লাহ আনহাকে সালাম দিয়েছেন নবীজি নবীজিকে বলেছেন ওই যে খারিজা আসছে ইয়া রসুল্লাহ তিনি যখন আসবেন তাকে বলবেন যে জিব্রাহল জিব্রাহল আলী ইসলাম তাকে সালাম দিয়েছেন এবং আল্লাহ পাক তার জন্য জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করেছেন যেখানে কোনো হট্টগোল নাই কোনো সরগোল নাই তার ইন্তেকারী নবী অত্যন্ত ব্যথিত হয়েছিল অত্যন্ত ব্যথিত হয়েছিল তার বয়স তখন কত তেইশ হারি আদি আল্লাহ বয়স বিয়ের সময় কোনো ছেলে কি সাধারণত এত বছরের মানে মহিলাকে বিয়ে করতে চাইলে নবী রাল আল্লাহ র করেছেন তাদের মাঝে এত ঋত্বতা ভালোবাসা ছিল যেটা অন্য কোথাও ছিল হ্যাঁ পরবর্তীতে আয়েশান আজি আল্লাহ রয়ান ক্ষেত্রেও নবী সলাম বলেছেন যে আমার মন আয়েশার দিকে বেশি টানে এই কারণে তোমরা আমাকে বংশ করো মানুষের মন সবদিকে সমান তো হবে না কারো দিকে একটু বেশি ঝুঁকবে এই তোমরা আমাকে ভছাবে আয়শরাদি আল্লাহর যতগুলো হাদিস আপনি জানছেন এর মধ্যে ম্যাক্সিমাম হাদিস যে কয়েকজন রাবি বর্ণনা করেছেন তার মধ্যে একজন হচ্ছেন আয়শরাদি এই ঘরের হাদিসগুলো কার থেকে জানলেন আয়শ আদি আল্লাহর হইন হাত থেকে ইসলামের ক্ষেদমতেই আয়শ আদি আল্লাহ ভূমিকা আমাদের এই সেকুলার সোসাইটির সমস্ত নারীকে একত্রিত করলে কোনো ক্ষেতমত আসবে আসবে দেখিনি স্বামী অকৃতজ্ঞ হয় লানত করে অভিশাপ দেয় বুক চাপড়ায় মাতম করে এবং আল্লাহ এবং তার রসুলের অবাধ্য হয় চারটা কারণ এসেছে মোটামুটিভাবে মৃত্যুবরণ করলে কেউ তারা লা তারা মাতম করে গাত পাত থাপড় দেয় চাপড়ায় জামা কাপড় ছিঁড়ে ফেলে অনেক ক্ষেত্রে এমন করে এই কারণে মাইয়াদকে শাস্তি দেওয়া হয় মা বন্ধুকে এটা ত্যাগ করতে হবে এরপরে স্বামীর অকৃতর্ হয় স্বামী সারা জীবন যদি তার জন্যে কাজ করে তার জন্যে তার ভরণ পোষণের ব্যবস্থা করে একদিন যদি কোনো কিছু ভালো না পায় বলে বসে সারা জীবন তোমার কাছে কিছুই এবং বেশি বেশি অভিশাপ দেয় ঝগড়া লাগলেই গালিগালাস অভিশাপ দিয়ে বসে এই গাছগুলো যদি তারা ত্যাগ করতে পারে ইনশাল্লাহ তারা বেশি বেশি জাহার নামে যাবে না তবে তাদের বেশি বেশি জাহার নামে যাওয়ার বর্তমান মডার্ন একটা কারণ হচ্ছে ভালো সেই কারণ যার কারণে এখনকার নারীদেরকে আপনি বাসায় রাখতে পারছেন না পর্দায় এর কারণে মেয়েরা বাইরে বের হয়ে যাবে এ যাবে পর্দা ছেড়ে দিবে নামাজ কালাম দেখবেন ঠিক ঠিকানা নাই দেখবেন দিনের জ্ঞান অর্জন করবে না বেশি বেশি হারাম রিলেশনশিপে লিপ্ত হবে জেনা মারবে ধর্ষণ বাড়বে করকিয়া মারবে আস্তে আস্তে তারা জাহান নামে এটা হচ্ছে ফলাফল এটাই সেই কারণ যার কারণে বেশিরভাগ নারী জাহার নামে যাবে খুব সতর্ক থাকবে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সামান্য দুনিয়ার স্বার্থে তারা নগ্ন হয়ে মডেলিং করতেও নিরাপদ করছে নগ্ন হয়ে ফিল্মগুলোতে কাজ করতেও দ্বীপ করছে না ইজ্জত বিলিয়ে দিয়ে টাকা কামাই করতে নিরাপদ করছে না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এগুলোকে তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে এগুলো সামাজিক সোসাইটি সামাজিক সোসাইটির মধ্যে এগুলো আপনার ডিগনিটির মাধ্যম সম্মানের মাধ্যম এগুলো বলা হচ্ছে এই বিষয়গুলো খেয়াল রাখবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন আল্লাহর বাস্তে এগুলো সম্মানের মানদণ্ড নয় সম্মানের মানদণ্ড আপনার ইমান আমল তাকোয়া এবং আপনার সতীত্ব একবার সতীত্ব চলে গেলে কখনো ফিরে আসবে আল্লাহ বসে তৌফিক দান করুন আর সর্বশেষ কথা হচ্ছে এই উম্মতের নারীদের জন্যই নবী সাল্লু আলী সাল্লাম চারটা কাজের সুসংবাদ দিয়েছে চারটা কাজ করতে পারলেই জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা তারা প্রবেশ করতে পারে গিয়ে এই হাদিসটা শুনিয়ে দিয়ে এক নাম্বার তারা যদি পাঁচত্য নামাজ পড়তে পারে পাঁচত্য নামাজ টাইম টাইম টু পড়তে পারে দুই নাম্বার তারা যদি রমজান মাসের সম রাখতে পারে তিন নম্বর তারা যদি লজ্জাস্থানের হেফাজত করতে পারে মানে পর্দা করতে পারে এখানে আমি খাস পর্দা বুঝাচ্ছি ডিজিটাল পর্দা বুঝাচ্ছি না খাস পর্দা বুঝাচ্ছি পোশাক এমন হবে না যেটা পরলে শরীরের শরীরের কাঠামো বোঝা যায় এমন পোশাক চলবে না পোশাক এমন হবে না যেটা পরলে বাইর থেকে ভিতরের অঙ্গ দেখা যায় পোশাক এমন হবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে আর পোশাক এমন হবে না যেটা পুরুষদের পোশাক তারা যদি তাদের লজ্জাস্তরকে হেফাজত করতে পারে আর চার নম্বর যদি স্বামীর আনুগত্য করতে পারে এই চারটা গাছ জেনারি করতে পারবেন ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা দিচ্ছা প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ আমরা পারিবারিক ক্ষেত্রে স্বামী ভাই পিতাদেরকে অনুরোধ করব যে মেয়েদেরকে ছোটবেলা থেকে পড়াশোনা কন্যা সন্তান হলে মুখটা কালো করার দরকার নাই তারা আমাদের বোঝা নয় বরং তারাই দেখবেন ওমর হালিফ ওসমান আলীর মতো সন্তান জন্ম দেবে ইনশা আল্লাহ তাদের গর্ভ থেকেই সন্তান জন্ম হবে ইনশাআল্লাহ সন্তান মেয়ে হলে মুখটা কালো করার প্রয়োজন নেই আমরা ওদেরকে দিন শিক্ষা দিব উপযুক্ত পরিবেশ দিব নিরাপত্তা দিব নিরাপদ পরিবেশে দিন শেখার ব্যবস্থা করব এটা আমাদের উপর দায়িত্ব তাদেরকে সম্পত্তির অধিকার দিতে হবে এটা আমাদের উপর দায়িত্ব জুলুম করা যাবে না তাদের উপর জুলুম করা যাবে না তাদের ব্যাপারটা ফিত্রতটা হচ্ছে তারা একটু বক্র হবে তাদের ফিতর তাদের চরিত্র স্বভাব হচ্ছে তারা একটু বক্র হবে এটাকে মেনে নিয়েই চলতে হবে ওদের তারা বক্র হবে আপনাকে আমাকে মেনে নিয়েই চলতে হবে আল্লাপক এটা এই জায়গায় শয়তান শয়তান এসে সুযোগ সুযোগ খুঁজবে খুঁজবে এই জায়গায় হবে তাদের দিন শিক্ষা নিশ্চিত করার পর আমলের এখতিয়ার দিতে হবে দিন ওদেরকে দুনিয়ার কাজে ব্যস্ত করে রাখবে না আমরা ওদের উপর যত কাজের চাপ দিয়ে রাখি এই কাজগুলো করার পর আমল করার ওদের ফুরসত থাকে না চার কাজের চাপ কমিয়ে দেন এত এতগুলো তরকারি কেন রান্না করতে হবে একটা দুইটা করলে তো না সময় দেন ওদেরকে সময় দেন প্রতি প্রতি বেলায় কেন চুলায় হাড়ি চলাতে হবে নবী সাল আলী হাসাল্লামের তো বাড়িতে তিন মাস কখনো চুলেই জলে না পরপর দুই বেলা তিনি কখনো পেট ভরে খাননি আমাদের প্রত্যেক বেলায় কেন এত এত রান্না করতে হবে ওদেরকে এত ব্যস্ত রাখবেন কেন সময় দেন পড়াশোনা করতে দেন তালিম করতে দেন এক রান্না করেন তিন বেলা খান ওরা এত মার্কেটে মার্কেটে ঘুরবে কেন আমরা কি মরে গেছি নাকি আমরা মাসের বাজার করে দেবো এক মাসের বাজার আগেই করা শেষ বাসায় থাকবে মাসের বাজার করে দেবে রমজান আসছে রমজান আসার আগেই সব শপিং শেষ রমজান মাস আসার আগেই রমজান এবং ঈদের সব শপিং শেষ করে ফেলেন যতটুকু সামর্থ্য আছে এটা দিয়ে করেন রমজান মাস পুরা এবাদতে কাটাবেন ইনশাআল্লাহ ঘন ঘন মার্কেটে যাবেন না বাড়ির মা বোন এত মার্কেটে জায়গা দেবেন না বাসায় রেখে দেবেন এত প্রয়োজন নাই তো আমাদের বাসায় পরিবেশটাই মূল কথা আমরা ওদের উপর অনেক জুলুম করে ফেলি ওদের প্রতি ভুরুক্ষেপ করি না দেখবেন নিজের স্ত্রীকে ভালো লাগে না সারাদিন বাইরে যে মুভিজ দেখতে দেখতে পর্নোগ্রাফি দেখতে দেখতে এবং ফ্রি মিক্সিং চলতে চলতে নিজের স্ত্রীর চেহারা ভালো লাগে বিয়ের আগে যে দশটা প্রেম করে আসছে এখন স্ত্রীর চেহারা ভালো লাগবে কেমন হ্যাঁ স্ত্রীর দিকে তাকাই না ভ্রুক্ষেপ না আবার আমাদের স্ত্রীদের দেখবেন অনেক সময় দেখা যায় যে বাইরে যাওয়ার সময় গুজু করে একা স্বামীর জন্য কখনো বাসায় ঢুকতেন জিয়াদের মাঠ থেকে ফিরতেন দাওয়া দিয়ে ফিরতেন দাঁড়িয়ে থাকতেন সিরা আহলান সুন্দর করে সিঁড়ে থাকতেন পরিপাটি হয়ে থাকতেন স্বামী আসতো হাতে চুমু খেতেন জড়িয়ে ধরতেন ধৃতটা ভালোবাসা বা একই প্লেটে খাবার খেতেন বড় প্লেট ছিল একসাথে খাবার খেতেন পরপর খাইয়ে দিতেন হাত হাতে খাইয়ে দিতেন মোহাম্মদ বাড়ত কোলে শুয়ে কোরআন তের আওয়াজ পড়তেন মোহাম্মদ বাড়ত নবিসাম সেখানে কামড় দিতেন যেখানে আইসার দিয়া হানহা কামড় দিয়েছেন মোহাম্মদ বাড়ত এরপরে সময় দিতেন পরিবারে দিয়ে তারপরে তার অন্তরঙ্গ সম্পর্কে যেতেন নবিসাম স্ত্রীর সাথে দৌড় প্রতিযোগিতা করেছেন চাঁদ দেখেছেন এখানে দেখবেন আপনি যাচ্ছেন ঘরে স্ত্রী আপনার তাকায় না আপনিও তার দিকে তাকায় ও সাজেন আপনার জন্য আপনি কেয়ারও করেন না আপনিও বসে গেলেন ফেসবুক যে নিয়ে স্মার্টফোন নিয়ে মুভিজ দেখা ও মাশআল্লাহ ওটা করতে চলবে কেউ কারোর সাথে সম্পর্ক নেই এক বছর জায়গাতে যাতে বিয়ের ভালোবাসা সব সবশেষ অথচ আল্লাহ্বা বলেছিলেন যা হ্যাঁ এই রকম ব্যবহার যেটা ওরা এই রিদ্ধতা ভালোবাসা যদি জীবন্ত না করতে পারি আমাদের পরিবারগুলোর মধ্যে কাটানো থাকবে এবং এই সব পরিবেশে যে বাচ্চা কাচ্চারা বড় হবে এরা আগামী দিনে ওমবার হাল বলতে পারবে না মোহাম্মদ সাল্লাম মানুষকে ভালোবাসতেন কারণ ছোটবেলা থেকে তাকে ভালোবাসার পরিবেশে গড় করা হচ্ছে উমরতি আল্লাহ রুমায়নহ খুব কঠোর ছিলেন কারণ ছোটবেলা থেকে তাকে কঠোরতার মধ্যে মানুষ করা হচ্ছে এই বিষয়গুলো মানুষের উপর প্রভাব বিস্তার করে আমরা আমাদের মা বোনদেরকে রিকোয়েস্ট করুন পাঁচ ওয়াক্ত সলার ঠিকঠাক মতো আদায় করবেন আপনারা সুযোগ করে দিবেন তিনি শিক্ষায় শিক্ষিত হবেন মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখেন মহিলাদের তালিমি হালাকা করেন তাদের মাঝে দাবাদি কাজ করেন পর্দার দিকে খেয়াল রাখেন স্বামীদেরকে অনুরোধ করো ভাইদেরকে বলবো এবং